ए मुझे मारो भाई, मुझे मारो, कैसे हार गया? যুক্তরাষ্ট্রের সাথে হারিয়ে গেছে, যুক্তরাষ্ট্রের সাথে। যুক্তরাষ্ট্রের খেলাধুলার অভিজ্ঞতা কত? হাইয়েস্ট 10-12 বছর। আর আমরা তো খেলতেছি হে 20 বছর যাবত। যুক্তরাষ্ট্রের লগে হারিয়ে গেছে। তৌহিদ হৃদয় ছাড়া বাংলাদেশের পক্ষ থেকে আরেকটা প্লেয়ারে 40 রান নিতে পারে নাই। কি হাফ সেঞ্চুরি করবো? তৌহিদ হৃদয় যা 58 রান করছে, নাহলে তো প্যান্ট কোমর থেকে খুলে গেল নি। আর লর্ড শান্ত, ওই যে বলছিলাম, এই লিটন কুমার দাস, টনটন দাস ভাইয়া যে নিতেছে ঝালমুড়ি বানানোর জন্য, ভাইয়া ঠিকই কি ঝালমুড়ি বানাইছে, 15 না 16 রান লইছে খালি। তৌহিদ হৃদয় যদি 58 রান না লইতো, কি অবস্থা হইতো আজকে? 50-60 রানে মানে অল আউট হয়ে যেত এই যুক্তরাষ্ট্রের সাথে। আগে তো এশিয়া কাপে ঠিক আছে, এশিয়া কাপে পারে নাই, এরপরে বিশ্বকাপে পারে নাই। কিসের জন্য? এত অডিয়েন্স, স্টেডিয়ামের মধ্যে এত দর্শক, এত প্রেশার নিতে পারে নাই, এই জন্য কি আউট হয়ে গেছে। আর কেউ ফোন দিয়ে হয়তো খবর দিছে, "এরে, তোরা এটা কিল্লাই খেলো রে? এই যে ড্রেসিং রুমে যে বিরিয়ানি দিতেছে, ড্রেসিং রুমে যে ঝালমুড়ি বানাইছে, এটা জানোস নি?" বাস, খালি বলতে দেরি, ফটাফট আউট হইয়া কি ড্রেসিং রুমের দিকে চলে গেছে। আর এখানে তো স্টেডিয়ামের মধ্যে এত দর্শক নাই, একটা দর্শক দেখলাম ইউএসএর পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের পতাকা উড়াইতেছে, কোনো দর্শক নাই, চেয়ার নাই, টেবিল নাই, ওখানেও কি প্যাকেট হয়ে গেছে। 3 বল বাকি থাকতে যুক্তরাষ্ট্র জিতে গেছে। 150 রানের টার্গেট দিছে, 156 রান লই গেছে উল্টা। 50 না 52 রানের টার্গেট দিছিল, কত রানের টার্গেট দিছে? 153 রানের টার্গেট দিছে, 156 রান লইছে 5 উইকেটে। বাংলাদেশও 5 উইকেটে 153, এরাও 5 উইকেটে 156। 180-200 রানের টার্গেট না দিলে এই টি-20 বিশ্বকাপে টিকে থাকা বহুত মুশকিল হয়ে যাবে। আর লর্ড শান্ত বলে দিছে না, আইপিএলের সাথে তুলনা করে লাভ নাই। 150-60 হইলে অনেক, 150-60ই হইব। 153 রান লইছে তো, পারছে নি? এবার আগামীতে দেখো, 150 রান লইয়া যদি বাকি দেশগুলো লগে খেলতে যাও টি-20 বিশ্বকাপে, প্যান্ট মনে করো যে নিচে দিন উপর দিয়ে খুললে ভালো টান দিয়া। প্যান্ট লইয়া আর বাড়িতে আসা লাগবো না, যেভাবে টাইট লাগাইয়া গেছে বাসিরা। টাইম হয় কন্ডে যাবো কই? আচ্ছা, দেখা যাক। প্রথম ম্যাচে তো কাম সারা আছে, গলা পর্যন্ত পানি হয়ে গেছে, গামছা খুলে গেছে ভাই, আর কি।